২১ আগস্ট বুধবার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরবর্তী সভাপতি কে হচ্ছেন কিংবা ফারুক আহমেদই সভাপতি হচ্ছেন কিনা মোটামুটি নিশ্চিত হয়ে যেতে পারে। কিভাবে নিশ্চিত হবে সেটাই আপনাদের বলছি। আপনারা এরই মধ্যে জেনে গেছেন যে ওই সভায় নাজমুল হাসান পাপন যোগ দেবেন বা ইমেইলে পদত্যাগপত্র পাঠাবেন এবং বিসিবির কিছু পরিচালকরা সেখানে যাবেন, এগুলো আপনারা জেনে গেছেন। কিন্তু কয়জন মিলে ভোট দিয়ে কিভাবে সাবেক অধিনায়ক ফারুক আহমেদ কিংবা অন্য কাউকে প্রেসিডেন্ট বানাবেন, এই জিনিসটাকে আপনারা জানেন? আমি জিনিসটা মোটামুটি সহজ করে বোঝানোর চেষ্টা করছি। খেয়াল করে দেখেন, বিসিবির পক্ষ থেকে যখন ৭ সদস্যের একটা প্রতিনিধি দল যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে দেখা করলেন, সেই ৭ জন থেকে ২ জনের কাউন্সিলরশিপ বা বিসিবি পরিচালক তারা হয়েছেন জাতীয় ক্রীড়া পরিষদের নমিনেশনের মাধ্যমে। এর মধ্যে একজন পদত্যাগ করেছেন, কে? জালাল ইউনুস। বাকি রইল কত? ৭ জন থেকে ৬ জন। এর মধ্যে আহমেদ সাজ্জাদুল আলম ববি, তিনি ক্রীড়া পরিষদকে জানিয়েছেন, গণমাধ্যমে খবর হয়েছে যে আপনারা আমাকে কাউন্সিলরশিপ দিয়েছেন, আপনারাই সিদ্ধান্ত নেন। সো ধারণা করা হচ্ছে ২১শে অগাস্ট বিসিবির ডিরেক্টররা যে মিটিংটাতে যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ে যাবেন, সেখানে হয়তো আহমেদ সাজ্জাদুল আলম ববি নাও যেতে পারেন। জালাল ইউনুস, আহমেদ সাজ্জাদুল আলম ববি দুজনে কিন্তু জাতীয় ক্রীড়া পরিষদের নমিনেশন পেয়ে বা কাউন্সিলরশিপ পেয়ে ডিরেক্টর হয়েছেন। এই ৭ থেকে যদি ২ জন না থাকেন, কত হলো তাহলে সংখ্যাটা? ৫ জন। কোন ৫ জন? আহমেদ ইফতেখার মিঠু, তার সঙ্গে মাহবুবুল আনাম, কাজী এনাম এবং সাবেক দুই ক্যাপ্টেন আমাদের আকরাম খান এবং খালেদ মাহমুদ সুজন। এই ৫ জনের সঙ্গে সম্ভাব্য যোগ দেওয়ার কথা আরেক তরুণ পরিচালক, যিনি এই মুহূর্তে গেম ডেভেলপমেন্ট সহ লজিস্টিক সহ কাজ করছেন, ফাহিম সিনহা। এই হচ্ছে ৬ জন। যতটুকু জানা গেছে রাজশাহী বিভাগ থেকে নির্বাচিত পরিচালক সাইফুল ইসলাম স্বপন চৌধুরী, তিনিও বৈঠকে যোগ দেবেন। এই হচ্ছে ৭ জন। অষ্টম ব্যক্তি মোহাম্মদ সালাউদ্দিন, তিনিও যোগ দেবেন। তাহলে নবম ব্যক্তিটাই হতে পারেন সাবেক অধিনায়ক এবং বিসিবি প্রেসিডেন্ট যিনি হতে যাচ্ছেন বলে শোনা যাচ্ছে, ফারুক আহমেদ। কিভাবে? ওই যে জালাল ইউনুস যে পদত্যাগপত্র করেছে, পদত্যাগপত্র জমা দিয়েছেন এনএসসি থেকে, ওই কোটার একটা খালি হয়েছে না? ওই কোটাটা তো এখন খালি। জালাল ইউনুসের জায়গায় তো কাউকে না কাউকে কাউন্সিলরশিপটা দিতে হবে এনএসসি নমিনেশন। ওই নমিনেশনটাই ফারুক আহমেদকে দিয়ে বিসিবির সিদ্ধান্ত নেওয়ার জন্য যে ৯ জনের কোরাম, ৯ পরিচালকের কোরাম পরিপূর্ণ করার কথা, আমি ৮ জনের কথা অলরেডি বলেছি, কোন ৮ জন, ওই কাউন্সিলরশিপটা ফারুক আহমেদকে দিয়ে ওই ৯ জনের কোরামটা পূর্ণ করা হবে বা পূর্ণ করা যেতে পারে এবং পূর্ণ করে তারপর উপস্থিত পরিচালকরা ভোট দিয়ে ফারুক আহমেদকে সভাপতি নির্বাচন করবেন এবং তার আগে অবশ্যই নাজমুল হাসান পাপনকে পদত্যাগ করতে হবে। এটা হচ্ছে খুব সহজ একটা ক্রাইটেরিয়া এবং এভাবে হলেই আসলে সবচাইতে ভালো হয় বলে বিশ্লেষকরা বা এই সমস্ত ব্যাপারে যারা এক্সপার্ট তারা মনে করছেন। বাট 21 অগাস্ট পর্যন্ত আমাদের আসলে অপেক্ষা করতেই হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত এরকম একটা সম্ভাবনাই তৈরি হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আহমেদ সাজ্জাদুল আলম ববি তিনি কিন্তু পদত্যাগ করেননি, তাকে যদি সরিয়ে দেওয়া হয় বা এনএসসি যদি কাউন্সিলরশিপটা উঠিয়ে নেয়, তাহলে আইনগত কোনো জটিলতা বা গঠনতান্ত্রিক বা কনস্টিটিউশনাল কোনো জটিলতা তৈরি হয় কিনা এটা সম্পর্কে আমি ঠিক নিশ্চয় না, আমি ঠিক অত ভালো জানিও না কনস্টিটিউশন, মানে বিসিবির কনস্টিটিউশনে কি আছে। তো সেটা যদি হয় তাহলে হয়তো আহমেদ সাজ্জাদুল আলম ববিকে জালাল ইউনূসের মতো, জালাল ইউনূস তো পদত্যাগই করেছেন, সরিয়ে দিয়ে ওই কাউন্সিলরশিপটা বাকি যাদের কথা শোনা যাচ্ছে যে বিসিবিতে আসবেন, সেটা আমিনুল ইসলাম বুলবুল হতে পারে, সেটা ফাহিম স্যার হতে পারেন, নাজমুল আবেদিন ফাহিম স্যারের কথা বলছি, তাদের যে কোনো একজনকে হয়তো সম্ভাব্য ফাহিম স্যারকেই সেই কাউন্সিলরশিপটা দিয়ে পরিচালক বানিয়ে বিসিবিতে আনা হবে এবং একই সঙ্গে বাংলাদেশ ক্রিকেট বোর্ডও নতুন বিসিবি প্রেসিডেন্টের আন্ডারে বাংলাদেশ ক্রিকেটটা নতুন দিনে চালানোর চেষ্টা করবে। আশা করি পুরো ব্যাপারটা আমি মানে মোটামুটি সহজ করে আপনাদের বোঝাতে পেরেছি, কেননা এরকম অনেকেই প্রশ্ন করেন যে ভাই ভোটাভুটিটা কীভাবে হবে কিংবা কীভাবে প্রেসিডেন্টটা নির্বাচন হবে, কারণ সব কিছুর একটা নিয়মতান্ত্রিক প্রক্রিয়া আছে এবং যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের যে দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা মহোদয় তিনিও বারবারই বলেছেন যে যা কিছু করা হবে নিয়মের মধ্যে থেকেই করা হবে। তো আমি যে বিষয়টা এক্সপ্লেন করলাম এটা একেবারে নিয়মের মধ্যে থেকেই খুব সহজভাবে করা সম্ভব যদি সব পক্ষের ওই আন্তরিকতা থাকে এবং সবার আগে যদি নাজমুল হাসান পাপন পদত্যাগ করেন।